হ্যালো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওটি হচ্ছে দুবাই হাট, সবজির হাট। দেখেছেন কত মানুষ এখানে কেনাকাটা করছে। সবজি, সব সবজি, সব রকম সবজি টাটকা এখানে পাওয়া যায়, এখানে বিক্রি হয় আর কি। এটা হাট ছোট করে, শুক্রবারে জুম্মার দিনে হাটটা বসে মসজিদের সামনে। দেখেন এখানে নাও কিনে নিয়ে আসছে কাকা, দেখতে পাচ্ছেন কাকা খুব খুশি। দেখতে পাচ্ছেন এখানে আরও বিভিন্ন মানুষ, বিভিন্ন জায়গায় লুঙ্গি পরে মানুষ এখানে এসেছে কেনাকাটা করতে কিংবা বিক্রি করতে। এখানে যারা সবজি বিক্রি করছে, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করছে, তারা পাকিস্তানি, বাংলাদেশ। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফুলকপি, পালং শাক, আরও রকমের সবজি, মূলো, সব রকম সবজি, বাঙালি সবজি এখানে বিক্রি হচ্ছে। আর কতটা গাড়ি দেখছেন, সব গাড়ি করে সব নামাজ পড়তে এসেছে শুক্রবারে। এই যে এনারা সব কেনাকাটা করছেন। আর এই লোকটা দেখতে পাচ্ছেন হাতে সবুজ প্যাকেট, ওই লোকটা বিক্রি করছে আর কি। দেখতে পাচ্ছেন কত লোক এখানে, যত লোক দেখছেন সব বেশিরভাগই বাংলাদেশি এবং বাঙালি, আরও বিভিন্ন দেশের আছে, পাকিস্তানি, আবার কালো লোক ওইখান থেকে আফ্রিকার ওইসব মানুষ এখানে আছে। তাই এখানে বেশিরভাগ সবই বাঙালি সবজি বিক্রি করছে, কিনছে। তো এই গাড়ি গুনতি দেখছেন, গাড়ি গুনতি করে নামাজ পড়তে এসেছে অনেক দূর দূরান্ত থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন সবজির হাট এটা। এই হাটে এসে আপনি সব কিছুই পাবেন, মাছ, মুরগি, হাঁস, জ্যান্ত, এবার দেশি মুরগি, হাঁস সবই পাবেন এসে। এখানে সব বাংলাদেশি ওরা বিক্রি করছে। আর এই যে বাসটা দেখছেন, বাসটা করে নামাজ পড়তে এসেছে, অনেক মানুষ এসেছে নামাজ পড়তে। এখন ছোটোখাটো একটা ঈদ বললেই আর কি চলে, রোজার মাসে যেরকম ঈদ হয় না আমাদের গ্রামে, সেরকমই এখানে এতটা মানুষ নামাজ পড়তে আসে। দেখতে পাচ্ছেন কতটা মানুষ সব এসেছে শুক্রবার নামাজ পড়তে অন্য অন্য জায়গায় থেকে, সব বেশিরভাগ পাকিস্তানি, বাংলাদেশ। তাই আমরা প্রতি শুক্রবারে সবাই একসাথে একত্রিত হয়ে এই মসজিদে নামাজ পড়তে আসি। কোম্পানির গাড়ি করে প্রায় 20-22 জনা হবে, একসাথে নামাজ পড়তে আসি। তা খুবই ভালো লাগে প্রতি শুক্রবার শুক্রবার আসতে এই জায়গাটায়। তা কি বলবো আর তোমাদের, খুবই সুন্দর জায়গা, মসজিদটা খুবই সুন্দর, ভেতরে খুবই সুন্দর।